দিল্লিতে বসে আছে সেই শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট করা লোকজন বাংলাদেশের প্রশাসন যন্ত্রে এখনো আসীন রয়ে এই বাংলাদেশে আওয়ামী পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে মনে হচ্ছে। আমরা এই রকমের ঘৃণ্য প্রচেষ্টাকে প্রতিহত করব, জনতাকে সাথে নিয়ে রাজপথে প্রতিহত করব। দিল্লির ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নুল আবেদিন শিশির। জয়নুল আবেদিন শিশির।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে আবার দিল্লির শকুন কালো থাবা দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি চোদ্দ চোদ্দ দলীয় জোট সঙ্গে ওই নিষিদ্ধ আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে আবার বিরোধী দল বানানোর জন্য, রাজনীতিতে প্রাসঙ্গিক করার জন্য দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা দেখেছি যেই জি এম কাদের জাতীয় পার্টির নেতাকর্মীরা জেলে থাকার কথা ছিল, তাদেরকে আজ পুলিশ প্রোটেকশনে নিরাপত্তা দেওয়া হয়। আর যে জুলাই যোদ্ধা যে যে পাঁচ সাত বছরে লড়াই করেছে ওই নুরুল হক নূরকে আজকে সন্ত্রাসী হামলা করা হয়। আমরা এই ধরনের যে কোনো ষড়যন্ত্র সন্ত্রাসী হামলার নিন্দা জানাই। আমরা মনে করি জাতীয় পার্টিকে বাংলাদেশে আর প্রাসঙ্গিক করার সুযোগ নাই। অবিলম্বে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধের গেজেট প্রকাশ করুন। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির শ্রমিক ইউনিয়নের প্রধান মাজহারুল ইসলাম।
বন্ধুগণ, আমি একটু আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরকে দেখতে গিয়েছিলাম। সেখানে সেখানে গিয়ে দেখি বিগত সাত বছরে তার যে সংগ্রাম, বারংবার তিনি হামলার শিকার হয়েছেন, কিন্তু এতটা রক্তাক্ত কখনো হননি। এই ইন্টারিম সরকার আজকে বারংবার ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি সেখানে দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিক ভাইকে সেখানে দেখতে গিয়েছেন, অথচ এই শফিক ভাই কি করছেন আমরা জানি। ডক্টর আসিফ নজরুল একটু আগে ফেসবুকে মায়া কান্দা করেছেন যে নূরের উপর হামলার বিচার তিনি চান। উনি যদি ফেসবুকে বিচার চান তাহলে রাষ্ট্র কার কাছে? কার কাছে সে জবাব চায়? রাষ্ট্র কি সে কচুক্ষেত থেকে পরিচালিত হচ্ছে কিনা? আমরা দেখেছি, আমরা বলেছি পাঁচই আগস্টের পর পরই কোন ধরনের সেনাবাহিনীর শাসন থেকে শুরু করে সেনাবাহিনীর আধিপত্য আমরা মানি না। আজকেও এই কথাই বলতে চাই বন্ধুগণ, আবার নতুন করে কোনো ষড়যন্ত্র আমরা মানি না। বন্ধুগণ, এই হামলার বিচার করতে হবে এবং জাতীয় পার্টি সহ এই যে মুক্তিযুদ্ধ একাত্তর এর হচ্ছে যে পান্না সাহেব, এই কিছুদিন পর পর লতিফ সিদ্দিকী সাহেব, যাদেরকে দিয়ে আওয়ামী লীগকে রিফাইন করতে চেষ্টা করা হয়, এই সব রিফাইন আওয়ামী লীগ আমরা হচ্ছে কখনোই মেনে নেব না। বন্ধুগণ, এই হামলার বিচার চাই। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক।